খালেদা জিয়া মারা গেছে, এরকম খবর শুনছেন না?
আল্লাহ তাআলা যিনি দীর্ঘ পনেরো বছর।
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আর নেই। এই দেশনেত্রী বেগম জিয়াকে নিয়ে তামাশা শুরু করেছেন বিএনপির মতো শক্তিশালী দলের নেতাকর্মীরা। সূত্র ধরে জানা গিয়েছে, এই আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া বিগত কয়েকদিন আগেই না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন। আর বাংলাদেশের সাধারণ মানুষকে বোঝানোর জন্য বলা হচ্ছে তাকে উন্নত চিকিৎসার জন্য বাইরের দেশে পাঠিয়ে দেওয়া হবে। আজও কি এই উন্নত চিকিৎসার ভার সহ্য করতে পারবে এই আপোষহীন নেত্রী, যার কোনো নিঃশ্বাসই নেই, তার শেষ দেহ নিয়ে প্রতারণা করা হচ্ছে বলে জানিয়েছেন দেশের রাজনীতিক কিছু বিশ্লেষক। শুধু তাই নয়, যত নাটক করা হচ্ছে এই তারেক রহমানকে ঘিরে। একদিকে নিজের মা অসুস্থ বলে উন্নত চিকিৎসার জন্য দেশে পাঠিয়ে দিয়েছে তার স্ত্রী ডক্টর জুবাইদা রহমানকে, আর অন্যদিকে খবর ছড়িয়ে পড়েছে বেগম খালেদা জিয়া আর নেই। চলেন এই রাজনীতিক বিশ্লেষকরা কি বলেন এই বিষয়ে তা শুনে আসা যাক।
দর্শক, বেগম খালেদা জিয়াকে ইংল্যান্ডে চিকিৎসার জন্য নিয়ে যাওয়ার ব্যাপারে ঘটনাটা আসলে কি সেটা বুঝে ওঠাটা খুব মুশকিল হয়ে যাচ্ছে। গত রাতে জানানো হলো তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান দেশে আসার পরে কিছুটা বিলম্বে খালেদা জিয়াকে ইংল্যান্ডে নিয়ে যাওয়া হবে। সেই ক্ষেত্রে আবার কারণ হিসেবে বলা হলো যে কাতারের যে এয়ার অ্যাম্বুলেন্স সেটাতে যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছে, সেই কারণে একটু আসতে দেরি হবে, দুই ঘন্টা মতো দেরিতে খালেদা জিয়াকে ইংল্যান্ডে নেওয়া হবে। কিন্তু আজকে সকালে রীতিমতো গণেশ উল্টে গেল, জানানো হলো যে না, আজকে তো নাই, তাকে নেওয়া হবে রবিবারে। এবং বিভিন্ন গণমাধ্যম কাতার এয়ারওয়েজ মানে কাতার এয়ার অ্যাম্বুলেন্সের যান্ত্রিক ত্রুটির কথা বললেও এখন টেলিভিশন একেবারেই ভিন্ন কথা বলছে। তারা যেটা বলছে যে যান্ত্রিক ত্রুটি যেটা হয়েছে সেটা আদতে সেরে ওঠার মতো নয়, সেই কারণেই কাতার কাতারের আমির তিনি সিদ্ধান্ত পরিবর্তন করেছেন। কাতার থেকে এয়ার অ্যাম্বুলেন্স আসছে না, এয়ার অ্যাম্বুলেন্স আসছে অন্য আরেকটি দেশ থেকে। বেগম খালেদা জিয়ার অবস্থা যদি সত্যিই সংকটাপন্ন হয়, তাকে যদি দ্রুত দেশের বাইরে নিতেই হয়, তাহলে এই দেরিটা কেন করা হচ্ছে? আবার বিএনপি নেতারাও বিভিন্ন রকমের কথা বলছেন।
বেগম খালেদা জিয়া বিএনপির একার সম্পত্তি না, এটা তারেকের শুধুমাত্র মা নয়, আমাদেরও জানার অধিকার আছে। কারণ বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে যে খালেদা জিয়া বোধহয় মারাই গেছে। কিন্তু এই বিষয়ে বিএনপির সিদ্ধান্ত হচ্ছে তাদের ওই ডাক্তার জাহিদ ছাড়া আর কেউ এই বিষয়ে জনগণকে জানাতে পারবে না। কেননা কেন ডাক্তার জাহিদকে চিকিৎসার মূল দায়িত্বভার নিয়েছে সারা বিশ্ব থেকে টপ সমস্ত ডাক্তার এসেছেন, এমনকি এভার কেয়ারের টপ ডাক্তারটা কে এখন ওনার চিকিৎসার ভালে সেটাও কিন্তু আমরা জানি না। ডাক্তার জাহিদের এই যোগ্যতা নাই যে বর্তমানে খালেদা জিয়া যে ক্রিটিক্যাল মানে সিচুয়েশন আছেন শারীরিক, উনি যদি বেঁচেও থাকেন সেটা আমার কোঅর্ডিনেট করা তার সেই ক্ষমতাই নেই। তার চেয়ে অনেক বড় বড় ডাক্তার প্রফেসররা সেখানে কোঅর্ডিনেট করছে খালেদা জিয়ার চিকিৎসা। আমরা তাদের কোনো নাম জানি না। আপনারা জানেন? আপনি জানেন?
যদি খালেদা জিয়া সত্যি বেঁচে থাকেন তাহলে তার কোনো ভিডিও অথবা ছবি প্রকাশ করা হচ্ছে না কেন মিডিয়ার সামনে? এমন প্রশ্ন কিন্তু দেশের জনগণের এই বিএনপির শক্তিশালী দলের নেত্রী বেগম খালেদা জিয়াকে ঘিরে। তারেক রহমানের একার নয়, বেগম খালেদা জিয়া তিনি এই দেশের হাজারো মানুষের প্রাণ ভরা আপোষহীন দেশনেত্রী, যার ইশারায় দেশে যুদ্ধের মতো ঘটনা ঘটে যেতে পারে। সেই নেত্রীর শেষ অন্তিমকালে কেন এত ধোঁয়াশা, এমন প্রশ্ন দেশের সাধারণ জনগণের। মানুষ চায় সত্যিটা জানুক, কেননা এই দেশনেত্রীর এমন হাল হওয়ার পর তার জন্য এমন কোনো রাজনৈতিক দল নেই যে দোয়া করেননি। তিনি ছিলেন মহিষী নারী, যার দরকার ছিল এই বিএনপির মতো শক্তিশালী রাজনৈতিক দলের মধ্যে। শেষে আজ বলে যেতে চাই, দল বল নির্বিশেষে এই বেগম খালেদা জিয়া কি সত্যি বেঁচে আছেন, নাকি তার মৃত্যু নিয়েও রাজনীতি চলছে ভিতরে ভিতরে? এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।